সদ্য ভর্তি হয়েছিলেন ঢাকার ইম্পেরিয়াল কলেজে। স্বপ্ন ছিল ডাক্তার হবেন, গরিব রোগীদের বিনামূল্যে চিকিৎসা দেবেন। বাবা হাসান শেখের মনে আশা ছিল একদিন সাদা আফরনে ছেলেকে দেখতে পাবেন, কিন্তু সে আশা রূপ নিল নির্মম এক বাস্তবতায়। সাদা আফরন নয়, ছেলেকে দেখতে হলো সাদা কাফনের কাপড়ে। মাত্র সতেরো বছর বয়সে রক্তাক্ত রাজপথে থেমে গেল সেই স্বপ্ন। দুই হাজার চব্বিশ সালের আঠারোই জুলাই রাজধানীর বাড্ডায় কোটা সংস্কার আন্দোলনে অংশ নিতে গিয়ে পুলিশের গুলিতে বিদ্ধ হন শহীদ জিল্লুর শেখ। বিকেল একটা চল্লিশ মিনিটে নাগরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। চিকিৎসকদের ভাষ্য অনুযায়ী তার শরীরে লেগেছিল উনষাটটি গুলি। একটি দেশের ভবিষ্যৎকে থামিয়ে দেওয়ার জন্য যেন এটাই যথেষ্ট ছিল। জিল্লুরের গ্রামের বাড়ি গোপালগঞ্জ সদর উপজেলার কাছে গ্রামে। বেড়ে ওঠা ঢাকার বাড্ডা এলাকায়। বনশ্রীর ফয়জুর রহমান আইডিয়াল স্কুল থেকে এসএসসি পাশ করার পর সদ্য কলেজে ভর্তি হয়েছিলেন। বাবা বলেছিলেন, এইবার আমার ছেলেকে সাদা অ্যাপ্রনে দেখব, কিন্তু শেষ দেখা হয়েছিল কাফনের সাদা চাদরে মোড়ানো নিথর দেহের সঙ্গে। আঠারোই জুলাই সকালে নামাজ পড়ে বের হবার পর বাবা ফোন করে বলেন, জিল্লুর নামাজ পড়ে নিস। সেটাই ছিল শেষ কথা। তারপর ফিরেছে ছিন্ন ভিন্ন দেহ। চার ভাই বোনের মধ্যে সবচেয়ে বড় ছিল জিল্লুর। হঠাৎ করে সন্তানের লাশ ফিরিয়ে আসবে এমন কিছু কখনো কল্পনাও করেননি বাবা হাসান শেখ। শহীদ জিল্লুরদের আত্মদানেই পতন ঘটেছিল দীর্ঘ পনেরো বছরের স্বৈরাচারী শাসন শেখ হাসিনার। কিন্তু সেই আত্মত্যাগের বিনিময়ে গড়া বাংলাদেশ কি সত্যিকারের মুক্ত ও সুবিচার ভিত্তিক দেশ হয়ে উঠেছে? এমন প্রশ্নের জবাবে জিল্লুরের পিতা বলেন, এই নতুন বাংলাদেশ হয়তো আমি দেখে যেতে পারবো না, কারণ এখন সবাই শুধু চাওয়ার উপর আছে, দেয়ার মনোভাব নেই।
সে বাংলাদেশ আমরা পাবো না। যেমন সবাই চার উপরে আছে, সতেরো বছর তো কেউ কোনো কিছু চায় নাই, মাঠে নামতে পারে নাই, সবার ভিতরে আছে আমাকে দাও আমাকে দাও।
তিনি বলেন, সতেরো বছরের ছেলের তো চাওয়ার কিছুই ছিল না, সে দেশ গড়ার স্বপ্নে রাজপথে নেমেছিল। কিন্তু আজ যারা ক্ষমতায় তারা সময় পাচ্ছে না দেশ গঠনের জন্য। প্রশাসনের সর্বস্তরে এখনো আওয়ামী দোসররা শক্তভাবে বসে আছে।
সরকার আগের সরকারই আছে, যেমন যে পুলিশ সেই পুলিশই আছে, যে বিজিবি সে বিজিবি আছে, যে আনসার বাহিনী সে আনসার বাহিনী আছে, এরাই তো চালাচ্ছে।
বিএনপি জামায়াতের ছায়ায় বহু আওয়ামী মুখ লুকিয়ে আছে। এরা সুযোগ পেলে আবার ছোবল দেবে, তখন সব হারিয়ে যাবে।
বিএনপির ছত্রছায়ায় অনেক আওয়ামী লীগ ঢুকে গেছে, জামাতের ছত্রছায়ায় অনেক আওয়ামী লীগ ঢুকে গেছে। আওয়ামী লীগ আওয়ামী লীগের জায়গায় আছে, তো ওরা এমন সময় এমন একটা নাড়া দিবে এই শহীদরা অস্তিত্বহীন হয়ে যাবে। বিএনপিও বুঝতে পারতেছে না, জামাতও বুঝতে পারতেছে না।
হাসান শেখের ক্ষোভ শুধু সরকারের বিরুদ্ধে সীমাবদ্ধ নয়, তিনি প্রশ্ন রেখেছেন সকল রাজনৈতিক শক্তির উদ্দেশ্যে যেসব থানা পুলিশ থেকে তার ছেলের বুকে গুলি চালানো হয়েছিল।
যারা সেই আদেশ দিয়েছিল কিংবা যারা নীরবে সমর্থন দিয়েছিল, তারা আজও রয়ে গেছে নিরাপদে, অঘোষিত দায় মুক্তিতে। তিনি জিজ্ঞাসা করেন, তাদের বিচার আজও হলো না কেন? তার দাবি, এসব খুনিদের যেন সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়, যেমনটা তারা তার নির্দোষ সন্তানের বেলায় করেছিল।
বিএনপি, জামাত, এই সরকার, এদের কাছে আমি বলবো, যারা আপনারা আজ উন্মুক্ত যে শহীদ পরিবারের জন্য, যে শহীদের জন্য কারা এর গুলি করলো, এদের অতি তাড়াতাড়ি ধরা উচিত।
হাসান শেখের এই প্রশ্ন কি শুধু একজন পিতার আহাজারি, নাকি এটি আজকের বাংলাদেশের সামষ্টিক বিবেকের সামনে এক নির্মম জবাবদিহি? আতিয়া ফিফা মাশফি, বিপ্লবী বার্তা, ঢাকা।